সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। একুশে ফেব্রুয়ারি নয়, একশো দিনের টাকা দেওয়া দিন পিছুলেন মুখ্যমন্ত্রী। কেন এবং কী কারণে একশো দিনের টাকা দেওয়ার ডেটটা পিছনো হলো, একুশে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, সেটা নিয়েই আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একুশে ফেব্রুয়ারি নয়, একশো দিনের প্রকল্পের বঞ্চিত শ্রমিকরা টাকা পাবেন এক মাস থেকে, বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনরেগা প্রকল্পে বাংলায় jobcard হোল্ডারদের কেন্দ্রের টাকা পায়নি, তাদের পাওনা মেটানোর উদ্যোগ নিয়েছে খোদ মুখ্যমন্ত্রী। একুশে ফেব্রুয়ারি থেকে তাদের টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন বদল হলো বলে জানালেন মমতা। কারণ হিসাবে জানিয়েছেন একুশ লক্ষ নয়, সার্ভে করে দেখা গেছে বঞ্চিত শ্রমিকদের সংখ্যা দাঁড়িয়েছে চব্বিশ লক্ষ। প্রিয় পাঠক, চব্বিশ লক্ষ, তাই কিছুটা বাড়া মানে শ্রমিকের সংখ্যা কিছুটা বাড়ার ফলেই সেই টাকা একুশ তারিখ দিতে পারছে না। মানে একুশ তারিখ দেওয়ার কথা ছিল, সেটা দিচ্ছে কবে না এক মার্চ দেবে বলে ঘোষণা করেছে। এটাই ছিল আজকের বিশেষ খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।